Welcome LR music, সবাইকে শুভ দুপুর। অনলাইন বন্ধুরা যারা অনলাইনে আছেন, সম্ভব হলে চলে আসেন লাইভে। Welcome, শুভ দুপুর।
প্রাণপ্রিয় ভাই বন্ধুরা কমেন্ট করেন, যারা দৃষ্টি রেখেছেন আমার লাইভে হাই হ্যালো বলেন। LR মিউজিকের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভ দুপুর। LR music একটি নতুন চ্যানেল, বেশি পুরাতন নয়। তো আপনাদের সহযোগিতা কামনা করি। এখানে আমি আমার নিজের কণ্ঠে গানটা পরিবেশন করি, যা আমার অনেক ভিডিও আপলোড করা আছে, দেখলেই বুঝতে পারবেন। Welcome, শুভ দুপুর ভাই বন্ধুরা, যারা আমার লাইভে যুক্ত হয়েছেন, সময়টা দিচ্ছেন, ধন্যবাদ।
বন্ধুরা যারা লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করেন, হাই হ্যালো বলেন, উৎসাহ পাবো। আপনাদের সহযোগিতা আমার একান্ত দরকার। যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আছেন সবাইকে ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে যারা আমার মতো একটু একটু গান গাইতে পারেন, গানের চেষ্টা করেন, একটু একটু সুর আছে, তারা দেখলে ভালো লাগবে। আমি স্টার মেকার থেকে নিজের কণ্ঠে গাওয়া গান মিউজিক সহ এখানে এই ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে থাকি। একটু একটু করে আপনাদের ভালোবাসা সংগ্রহ করার চেষ্টা করছি আর কি। শখের বশত একটু একটু চেষ্টা করে গানটা গাই, কতটুকু হয় জানি না, তবে অবশ্যই দেখে কমেন্ট করবেন, ভালোটাও বলবেন মন্দটাও বলবেন, সব মিলিয়ে একটু সাহস করে সাহস দিবেন আর কি। আসলে একটু শীতটা পড়েছে, ঠান্ডা লেগে গেছে, কথাগুলি মোটা মোটা হচ্ছে আর কি। আবারও LR মিউজিকের পক্ষ থেকে সবাইকে শুভ দুপুর।
Hello, welcome. সর্বপ্রথম আমার লাইভে হ্যালো বলেছেন, ধন্যবাদ, কৃতজ্ঞ আপনার প্রতি। হাই ভাই, লাইভে যুক্ত হওয়ার জন্য, সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
এ কম্বলটা দিয়ে জায়গাটা
কোথা থেকে বলছেন যদি বলতেন, জানার আগ্রহ।
রডগুলোর আগার আগে বাঁধা আছে কেন কোন জায়গা?
Welcome LR মিউজিকের পক্ষ থেকে।
যেটা পেয়ারা, তো পেয়ারা দিকে মারবি পাকনা পেয়ারা।
তো ছোট মহিলা।
পেয়ারা কেন মারছে? কাকাই মারছে। আমি সব কি খাইলে তো? ওই যে কুত্তা, ওই যে কুত্তা, সব কি খাইলে? রশি আছে না? রশি, রশি আছে না? ওই
যাই হোক বন্ধুরা, অপেক্ষায় আছি আপনাদের। অবশ্যই নতুন চ্যানেল হিসাবে পাশে রাখবেন, সহযোগিতা আপনাদের, মানে আপনাদের সহযোগিতা আমাদের একান্ত আমার প্রয়োজন। আমি মনে মনে বিশ্বাস করি দর্শক মিডিয়া ছাড়া একজন ইউটিউবার কখনই সফল হতে পারে না। তাদের ভালোবাসা, ছোট বড় ইউজারদের সহযোগিতায় হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যেতে হয়, সেটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। Welcome বন্ধু, হাই হ্যালো বলেন।
আসলে আমি কাজের মানুষ, একটু পরে মোটর বাইকটা নিয়ে কাজে বেরিয়ে যাব। তো এই সময়টা দুপুরের লাঞ্চের সময় ভাবলাম লাইভে এসে বন্ধুদের সাথে একটু আড্ডা দিয়ে যাই, কার কি অবস্থা খোঁজখবর নিয়ে যাই, আমার খোঁজখবরটাও দিয়ে যাই। যাই হোক, মোটামুটি 20 মিনিট হতে চলেছে আমি লাইভে আসছি, তো লাইভে থেকে চলে যাব, আবার অন্য কোনো সময় আসব। হাতে সময় একদম কম। যে যেখান থেকে আমাকে দেখলেন, লাইভে যুক্ত হলেন, সবার প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞ। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে, এবং অবশ্যই LR মিউজিকের পাশে থাকবেন। নতুন গান গাইতে যারা চান আমার চ্যানেলটা ফলো করবেন। নতুনভাবে শুরু করে আমাকে দেখে দেখে ইচ্ছে হলে গানটা গাইয়ে গিয়ে মনের আবেগটা প্রকাশ করতে পারেন। প্রফেশনাল শিল্পী আপনিও না, আমিও না, যারা লাইভটা দেখছেন মনে করি আর কি। যাই হোক, আমার মতো চেষ্টা করে একটু একটু গান গেয়ে মনটাকে তৃপ্তি দিয়ে যাবেন গায়কের মতো। অবশ্যই স্টার মেকার চ্যানেলে গেলে আপনি আপনার পছন্দ মতো গানগুলো গাইতে পারবেন, মিউজিকটা পেয়ে যাবেন। যাই হোক, ধন্যবাদ সবাইকে এতক্ষণ যারা সময় দিলেন। LR মিউজিকের পক্ষ থেকে সবার প্রতি কৃতজ্ঞ। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দয়া করি। আসসালামু আলাইকুম।